السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله رب العالمين، العاقبة للمتقين، الصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. سبحان الذي أسرى بعبده ليلا من المسجد الحرام إلى المسجد الأقصى الذي باركنا حوله لنريه من آياتنا إنه هو السميع البصير. আমরা সবে দুরূদ শরীফ পড়িলাই। হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইন, নরমাল হাদিস অইলো যে কোনো সময় মান সাল্লা আলাইয়া ওয়াহিদাতান সাল্লাল্লাহু আলাইহি আশরা, যে একবার আমার উপরে দুরূদ শরীফ পড়বা, আল্লাহ রব্বুল আলামিনে তানে 10 বার রহমত দিয়া মালামাল করি দিবা। আর দায় দুরূদ শরীফ পড়ার লাগি অজু গোসলর দরকার নাই, যে কোনো সময় আটতে দুরূদ শরীফর সবচাইতে একবারে শর্টকাট ফর্ম অইলো গি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর না আল্লাহুম্মা সাল্লি আলা, আল্লাহুম্মা বারিক আলা, যেগুন আমরা জানি এটা পড়তাম। যাই হোক, এর দায় আর শুক্রবারর দুরূদ শরীফ ব্যাপারে হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইন, দুনিয়ার যে জাগা থাকি, যে যেখান থাকিয়া দুরূদ পড়বা, আল্লাহ রব্বুল আলামিনে ভিডিও কলর মাধ্যমে হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর রওজা আতরো পৌঁছাইয়া দিবা। হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইনো আইন না, হনো পৌঁছাইয়া দিবা। আর হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে আমরার এই দুরূদ শরীফর জবাব দেইন এবং তাইন খুশ অইন। আমরা দুরূদ শরীফ দিল, মদিনা শরীফর দিকে দিল লাগাইয়া, যারা তো আমরা মদিনা শরীফ গেছি, মক্কা শরীফ গেছি, আমরা অটোমেটিকলি দেখতাম পারি আর কোন জাগাত কিতা। আর যারা গেছিও না, আমরা মদিনা শরীফর দিকে দিল লাগাই আমরা দুরূদ শরীফ পড়ি, সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম।
আমরা গত সপ্তাহ আলোচনা করছি, যদি আপনে সুবহানাল্লাহ বুঝইন না, তাহলে একটা ঘটনা বুঝতে অইলে কে ঘটাইন তানে পয়লা চিনতে অইব। আমরার দেশো গ্রাম্য ভাষায় আমরা কিছু গ্রাম্য আলোচনা করি, আমি হিসাবে গ্রাম্য ভাষায় বুঝি। আখতা যদি কুনু মানুষে কুনতা বুঝে না, কেউ এখন হেও একটা বৈজ্ঞানিক থিওরি বার করি লাইছে, তে কইবা ই তো কেউ চিন্তা করতা পারতা নায়। আর যদি একজন জ্ঞানী মানুষে রিয়েলি তার মাঝে কোয়ালিফিকেশন আছে আর কেউ কইন যে এই নকটা করছইন, সবে বিশ্বাস করবা যে একটা ঠিক আছে, ঠিক আছে না? না, এর দায় একটা ঘটনা ঘটছে, যে ঘটনা আপনার বুঝে ধরউক আর না ধরউক, কিছু জিনিস আপনে বিশ্বাস করতে অইব। বলে আমার পক্ষে পড়লে আমি আছি, আর না পক্ষে পড়লে আমি নাই, এই ধরনের যদি বিশ্বাস করইন, তে আপনে ইমান লইয়া কবরো যাওয়া বিরাট সমস্যা অইযাইব। এর মাঝে একটা অইল আল মেরাজু হাক্কুন, আল জান্নাতু হাক্কুন, ওয়ান নারু হাক্কুন। মেরাজ একটা অইছে, এক রাত্রর মাঝে আল্লাহ রব্বুল আলামিনে আমরার নবীরে মক্কা শরীফ থাকি মদিনা শরীফ নিছইন, মদিনা শরীফ না, মসজিদে আকসাত নিছইন, জেরুজালেম, ফিলিস্তিন। অন থাকি আবার সাত আসমান গিয়া মেইন উদ্দেশ্য কিতা আছিল? আল্লায় কইরা, "লিনুরিয়াহু মিন আয়াতিনা", আমি আমার নবীরে আমার যে নিদর্শন অকল আছে ওগুলা দেখানির লাগি নিছি। ইন্নাহু হুয়াস সামিউল বাসির। আর আল্লাহ রব্বুল আলামিন এই দুইটা তান কোয়ালিটি আনছইন, একটা অইলো সামি, সামি অর্থ আল্লাহ শুননেওয়ালা, আর বাসির অর্থ অইলো গিয়া আল্লাহ দেখনেওয়ালা। অত লম্বা যে জার্নি করাইছইন আল্লাহর বন্দারে, আল্লায় কইরা তান বন্দা, আবদুন, তান গুলামরে। সুবহানাল্লাযী আসরা বিআবদিহি। আবদুন শব্দ নবীর ব্যাপারে কইছইন না রসুলিহি, নবিয়িহি কইছইন না, কইছইন আবদুন। যাই হোক, এর মাঝে মেইন উদ্দেশ্য অইলো আমরার এই মেরাজর ঘটনাটা যে যেছাতা কউক্কা, এই মাসো যদি ঘটিয়া থাকে 27 রজব, কে এই মেরাজর মাধ্যমে আমরা পাইছি কিতা, অকটা অইলো বড় আমরার যে কোনো ব্যাপারে। আপনে একটা ট্রিপো গেছইন, যে কোনো দেশর একজন ডেলিগেট আরক দেশো যাইন যে একটা উদ্দেশ্যে, উদ্দেশ্য কিতা একটা অইলো মেইন। কি জাত প্লেনে গেছইন, কোন জাগাত গিয়া রইছইন, কোন হোটেলো রইছইন, এগু ম্যাটার নায়। তারপরেও অনেক সময় বড় লোকর একটা কিছু ডিসক্রাইব করা হয় যে ওটা করবা, ওটা করবা, কিন্তু মেইন পয়েন্ট অইলো গিয়া যে জাগাত গিয়া কিতা লইয়া আইলা।
তো আমরার নবীরে আল্লাহ রব্বুল আলামিনে সব কিছু দিছইন দুনিয়াত, যাকাত দিছইন দুনিয়াত, হজ দিছইন দুনিয়াত, রোজা দিছইন দুনিয়াত, কিন্তু একমাত্র একটা জিনিস আল্লাহ রব্বুল আলামিনে ডাইরেক্ট তান আরশে আজিমো নিয়া ডাকিয়া দিছইন, একটার নাম অইলো কিতা? নামাজ। এর দায় আল্লাহ রব্বুল আলামিনরে আপনে আমি পাইতে অইলে যেটা আল্লায় গুরুত্ব দিছইন, এগুলো যদি আমার কাছে গুরুত্ব না থাকে, তে তো আর কুন্তা নাই। যদিও আল্লাহ রব্বুল আলামিনে কোরআনে করিমর মাঝে ফরমাইন, "ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ওয়া ইন্নাহা লাকাবীরাতুন ইল্লা আলাল খাশিঈন।" হে ইমানদার অকল, যে কোনো সমস্যাত পড়ছইন না দুনিয়াত, যদি কোনো মানষে কইন, এইন মানুষ নায়, সমস্যাত যে সময় পড়বায় তুমি তাইন আল্লাহর সাহায্য চাইও নমাজ এবং সবরর মাধ্যমে। যদিও নমাজ পড়াটা ওয়াইন্নাহা লাকাবীরাতুন ইল্লা আলাল খাশিঈন, আল্লাহরে ডরানেওয়ালার লাগি নমাজ বড় সহজ, আর নায় হকলর লাগি নমাজটা বড় কঠিন। কউক্কা কত সময় ফেসবুকো টিপাইলউক্কা, কউক্কা অন্য কততা পারবা, কিন্তু নমাজ দুই রাকাত পড়উক্কা, ই কথা কইলে দেখা যায় আসমান ভাঙ্গিয়া পড়ছে। আপনার আমার অনেক নমাজ অযথা মিস অইযায়। যাই হোক, লম্বা ঘটনা, হাদিস, ওদুকে কত লম্বা হাদিস, বুখারী মুসলিম শরীফর হাদিস। ই হাদিস সারা বয়ান করলে ই যে সময় আছে আমার 5 মিনিট, এটা সম্ভব না, তবে আমি যত সংক্ষেপে পারা যায়। যাই হোক, হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে নিজে হাদিস বয়ান করইন যে আমি মক্কাত আছলাম, আর মক্কা থাকিয়া আমারে পয়লা আমার সারা বাইপাস অপারেশন করছইন জিব্রাইল আলাইহিস সালামে আর মিকাইল আলাইহিস সালামে। করিয়া আমার হার্টরে বার করছইন, ধইছইন, জমজমর পানি দি ধইয়া, আর ইগুর মাঝে ধইয়া ইগু হার্ট সার্জারি করার কারণ কিতা? কারণ মানুষর এক তবিয়ত, আর কতখান জার্নি করতা, বুঝরানি? আসমান, জমিন, বেহেশত, দুজখ, সবটা দেখতা। ইটা দেখতে অইলে তো আলাদা একটা হার্টর দরকার, আলাদা একটা পাওয়ারর দরকার। অউ পাওয়ারটা আল্লাহ রব্বুল আলামিনে দিছইন, যাতে তান বডিয়ে এবং এই হিম্মত থাকে। যাই হোক, দেখউক্কা ইনো কত বড় বড় সুন্দর সুন্দর। যাই হোক, ইন থাকি গেছইন জেরুজালেম মসজিদো গিয়া সব নবী অকলর রুহরে ওখানো, রুহ যুদিন থাকে, সব নবী অকলরে আল্লাহ রব্বুল আলামিনে আবার তান তানর সুরতে জেরুজালেম মসজিদো এখানো করছইন, করিয়া আর নমাজর লাগি প্রস্তুতি নিছইন। এখন কে ইমামতি করতা এই ব্যাপারে অকলে অপেক্ষা কররা। এর মাঝে জিবরিল আমিনে কইন যে যাও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে, অউ থাকি আমরার নবীর লকব অইলো ইমামুল মুরসালিন, সব নবী অকলর ইমাম, তাইন লিডার। যাই হোক, ইখান থাকিয়া লইয়া গেলা মসজিদে আকসা থাকিয়া উপরর দিকে এখন আসমানো, আসমানো লইয়া গেলা। পয়লা আসমানো যাওয়ার বাদেউ আদম আলাইহিস সালামর লগে দেখা অইলো। পয়লা আদমর দরজা ইন্টারকম, এখন আমরা বুঝাইতে যে কোনো সুবিধা অইছে। আমরা যে সময় পড়ছি, এই সময় বুঝতে ওলা কঠিন অইছে, কারণ ইটা এখন তো ইন্টারকম আছে। ইন্টারকম তো বুঝরা, আপনার ঘর দরজাত কেউ মারলে ভিতরে থাকি আপনে দেখতা পাররা, কে আইছইন না আইছইন। তো আল্লাহর সিস্টেম এটা কি বড় না, না আরো কম? তো আসমানর পয়লা দরজাত গিয়া তাইন রিং করছইন। জিবরাইল আলাইহিস সালাম তো রেগুলার যাইরা আইরা, কত হাজার বার আসমানো যাইন আইন। জি, এর মাঝে দেখইন আখতা ডোরকিপারে দেখইন আরকজন লগে। জিকাইলা, "তুমি কে?" বলে, "তে আমি তো জিবরিল, আমারে দেখরা না, চিনরা না।" বলে, "তোমার লগে কে?" বলে, "আমার লগে অইলা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।" অউ শব্দটা সবচাইতে বড় সুন্দর, দেখউক্কা, হাদিসর শব্দ। পয়লা অইলো, "ওয়া মান মাআকা", তোমার লগে কে? কিলা ওয়াকাদ উরসিলা ইলাইহি। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তে হেন জিকাইন যে তান লাগি ইনভাইটেশন লেটার ফাটানি অইছে নি? সুবহানাল্লাহ। ইনভাইটেশন কার্ড আছে নি তান লগে? তখন জিবরিলে আমিনে কইন, "নাম, অবশ্যই ফাটানি অইছে।" বুঝরা নি? গেস্ট হিসাবে কে যাইরা? আমরার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পয়লা আসমানো গেছইন। যাই হোক, যত সংক্ষেপে পারা যায়, পয়লা আসমানো গিয়াউ আদম আলাইহিস সালামর লগে দেখা। দুইজন নবীয়ে আমরার নবীরে খেতাব করছইন যে, ও আমার ফুয়াইন্তর মাঝে, বিইবনি সালিহ। আদম আলাইহিস সালামে সালাম করছইন, কইছইন, "মারহাবাম বিইবনি সালিহ, তুমারে ধন্যবাদ, তুমি আমার বাইচ্চাইন্তর মাঝে, আমার ফরজন্দ অকলর মাঝে একজন অইছো এমন, যারে আল্লাহ রব্বুল আলামিনে দাওয়াত দিয়া আসমানো আনছইন।" কউক্কা সুবহানাল্লাহ। আর ইব্রাহিম আলাইহিস সালাম তো আমরার জাতির পিতা হিসাবে ইব্রাহিম আলাইহিস সালামে কইছইন ইবনে সালিহ, আর বাকি সব নবী অকলে কইছইন আখিস সালিহ, আমরার ভাই, নেক ভাই, এক নবী আর এক নবীর ভাই, তুমি আইছো। যাই হোক, পয়লা আসমানো আদম আলাইহিস সালামর লগে দেখা। আদম আলাইহিস সালামরে গিয়া দেখইন তাইন ডাইনেদি চাইন, কতখান কালা মানে মানুষর আত্মা সোল যেটা, অনো কতখান, বাউয়েদি চাইলে তাইন কান্দইন, ডাইনেদি চাইলে হাসইন। বলে, "কিতা অইছে?" বলে, "ডাইনেদি যতটা সোল আছে, এগুন সব বেহেশতি, আর বাউয়েদি যত আছে, এগুন দুজখি, এগুন যারা দুজখো জ্বলতে অইবো।" যাই হোক, 2 নম্বর গেলা, গিয়ালে 2 নম্বর আসমানো ইয়াহইয়া আর ঈসা আলাইহিস সালামর লগে দেখা অইছে। এইভাবে সবে সম্বর্ধনা দিছইন, প্রত্যেক আসমানো জিকানি অইছে, তানে ফাটানি, তান লাগি ইনভাইটেশন কার্ড ফাটানি অইছে নি? যেমনে কইছইন জিবরাইল আলাইহিস সালাম, হ্যাঁ, তখন অটোমেটিকলি দরজা খুলিয়া দিছইন। কউক্কা সুবহানাল্লাহ। একটা একটা করিয়া 3 নম্বর আসমানো ইউসুফ আলাইহিস সালামর লগে দেখা, 4 নম্বর আসমানো ইদ্রিস আলাইহিস সালামর লগে দেখা, 5 নম্বর আসমানো হযরতে হারুন আলাইহিস সালামর লগে দেখা, 6 নম্বর আসমানো মুসা আলাইহিস সালামর লগে দেখা অইছে। মুসা আলাইহিস সালামে জিকাইছইন, "কই যাইরায়?" বলে, "আমারে আল্লাহ রব্বুল আলামিনে ডাকছইন, কিতা দিবা ইখান আমি এবো জানি না, আমি যাইয়ার।" 6 নম্বর আসমানো গিয়ালে মুসা আলাইহিস সালামর লগে দেখা, 7 নম্বর আসমানো গিয়ালে হযরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামর লগে দেখা। একমাত্র ইব্রাহিম আলাইহিস সালাম সব নবী অকলে আইয়া আইয়া আগুয়াইয়া আল্লাহর নবীরে কিতা করছইন? আইয়া সম্বর্ধনা জানাইছইন। কিন্তু ইব্রাহিম আলাইহিস সালামে তান কান্দাত একটা মসজিদ আছে, এগু আসমানো একবারে আল্লাহর ঘর যেন কাবা শরীফ, ওখানোর উপরে একটা আছে আসমানর মাঝে মসজিদ, এগুর নাম অইলো বৈতুল মামুর। ওগুর মাঝে তাইন বই থাকছইন টেস্ট লাগাইয়া। আমরা নবীয়ে গিয়া জিকাইছইন। আর হেন তাইন কইছইন, "মারহাবান বিবনিস সালিহ", ও আমার নেক। ইখানো উলামা একরামে কইন যে ফুয়া যত বড় অইন না কেনে, বাফর মর্যাদা বড়উ আছে। বড় মৌলানা অউকা, বড় ডিগ্রিধারী অউকা, যতটা অউকা, বাফর মর্যাদা সব সময় বাপ ছোটই বানি। আপনে মৌলানা অউকা না মুফতি অউকা না যেছাতা অউকা, কার মর্যাদা বেশি? যত যার ডিগ্রি লাগাউকা, কিন্তু বাফর ইখান দি বুঝাইতা চাইন যে ইব্রাহিম আলাইহিস সালামে আইছইন না, তুমি ফুয়া যত বড় নবী অও, যত বড় যে অও, তুমি গিয়া আমারে জিকাইতায়। যদিও আমরার সমাজো এখন অই যায়, বাপ থাকি ফুয়া কইবা বাপে বুঝতায় নায়। জি? এর দায় মেরাজর সংক্ষেপে আমি আলোচনা করিলি। এরপরে গেলা, কতখান যাওয়ার বাদে ইব্রাহিম আলাইহিস সালামর তান স্টেশন শেষ। তানে কইছইন যে আমি, তাইন কইরা যে আমি আর যাইতাম পারতাম নায়, এ গেলা আপনে আপনার যাউকা। মা গাজাল বাসুরা নজমর মাঝে আল্লাহ রব্বুল আলামিনে হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন, এমন কোন এমন জিনিস গিয়া দেখলাম আমি বাদে, এমন এক জাগাত গেলা, জিবরাইল আলাইহিস সালাম কইলা, "আমি আর যাইতাম পারতাম না, আপনে যাউকা।" আর লম্বা ঘটনা আছে, এদিকে আমি আর যাইয়ার না, সংক্ষেপে যেখান আমরা সময় শর্ট। কইলা যে এমন কিছু আমি দেখছি যে একটা আমার চউখরে আমি অবিশ্বাস করতাম পারতাম না, আর আমি কেউরে বুঝাইতাম পারতাম না, কত সুন্দর জিনিস কিতা দেখছি। অনেক জিনিস আছে, আপনে নিজর চউখে যে একটা দেখছইন, তিন জাত ইয়াকিন আছে। একটা অইলো আইনুল ইয়াকিন, আইন অর্থ কিতা? চউখ। ইলমুল ইয়াকিন, জ্ঞান দিয়া আপনে ডেফিনিট বুঝছইন, ইউনিভার্সাল ট্রুথ। আর কিতা? হাক্কুল ইয়াকিন অবশ্যই আছে। আগ্নিয়ে কিতা করে? জ্বালাইলায়। একবারে ছোট বাচ্চারে জিকাইলে ও কইবো, "ইগু ঠিক আছে।" আপনে নলেজ অর্জন করতে করতে একটা ব্যাপারে ইয়াকিন আনছইন যে ডেফিনেটলি গিয়ে একটা করবো। আর চউখ দি দেখছইন, আপনে দেখছইন একজনে আরজনরে মার্ডার করছে, কিন্তু বাদে হয়তো আপনার একলা থাকার কারণে আরো কত সাক্ষী কইবা আপনে ইগু করছইন না, কিন্তু আপনার চউখরে তো কোনোদিন আপনে বিশ্বাস করতা পারতা নায়। যাই হোক, এখন লম্বা ইটা অত ফ্যাক্টর মাতো আমরা নাই, আমরা সংক্ষেপে যেখান বুঝি, আল্লাহ রব্বুল আলামিনর ক্লোজার গেছইন, আল্লাহ রব্বুল আলামিনে এখন কিতা দিতা, যদিও হাদিসটা জয়ীফ, কিন্তু কুনু কুনু আলিমে কইন যে গিয়াও কইছইন, "আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াসসালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাতু।" আল্লাহ রসুলে আল্লাহ রব্বুল আলামিনে কইছইন যে আমার যত সম্বর্ধনা আছে আপনার পক্ষ থেকে। তাহিয়া অর্থ অইলো গিয়া কেউরে ইস্তেকবাল করা, ওয়েলকাম জানানি, তাহিয়া আরবিতে। এটা আত্তাহিয়াতু। যাই হোক, এর বাদে আল্লাহ রব্বুল আলামিনে কইরা যে আপনার উম্মতর লাগি আমি 50 ওয়াক্ত নমাজ ফরজ করলাম। কত ওয়াক্ত? 50 ওয়াক্ত। তখন লইয়া তো আল্লাহ রসুলে তো আর তাইন তো আর বুঝরা না। আইছইন মুসা আলাইহিস সালামর কাছে, মুসা আলাইহিস সালামে জিকাইলা, "কিতা দিলা আল্লাহ রব্বুল আলামিনে আপনারে?" বলে, "আল্লাহ রব্বুল আলামিনে আমারে দিছইন 50 ওয়াক্ত নমাজ।" বলে, "আমি সবচাইতে বেশি উম্মত এক নম্বরে আমরার নবীর, দুই নম্বরে মুসা আলাইহিস সালাম।" তো মুসা আলাইহিস সালামে কইলা, "না, আমি বনি ইসরাইলরে বহুত দিন শাসন করছি, বনি ইসরাইলরে বহুত আমল আল্লায় কইছইন করাইবার চেষ্টা করছি, কিন্তু আমি," তারা কইতো কিতা, আমরা অই গেছি মুসা আলাইহিস সালামর উম্মত, আমরা যদিও কই মুহাম্মদর উম্মত, তারা কইতো কিতা, "ও মুসা, ক্বালু সামি'না ওয়া আসাইনা, ও মুসা, আপনে কউক্কা, আর আমরা নাফরমানি করমু।" আমরার যেলা আইজকাইল ইমাম সাব ওয়াজ করউক্কা, আমরা মাথা মানাতুনাত নাই। ওলা তো চলের নি না, না? যদি আমরা হকলে মানতাম আলিম উলামার কথা, তে দুনিয়া ওলা থাকলো নি? যত আলিম উলামার উল্টা যেগুইন আছে, ওগুইন চলার লাগি আমরা এক নম্বর। যাই হোক, কইলা যে আমি পারতাম নায়, আপনার উম্মতে পারতা নায়। এর বাদে আল্লাহ রব্বুল আলামিনে কইলা, "যাও গিয়া খাফফিফ, আল্লাহরে কও থুড়া কমাইয়া দিতা। তো আল্লাহ রব্বুল আলামিনে পাঁচ ওয়াক্ত কমাইলা। কইলা, "না অইছে না, আবার যাও।" নয় বার গেছইন। জরুরি মাত এখান মাতিলাই। নয় বার গেছইন। যাওয়ার বাদে পাঁচ পাঁচ করিয়া 5 নম্বর, পাঁচ রেকাত, পাঁচ ওয়াক্ত আইছে। তখন অখান দেখউক্কা, বেশি বেশি জরুরি অইলো একটা আমরার লাগি। আইজ যে আমরা নমাজ ছাড়ি, 50 ওয়াক্ত যদি থাকতো, তে কিতা অইলো নে, করাও লাগলো নে। আল্লার রসুলে ফরমাইন, "না, আমি যেলা পারি, আমার শরম করের, আর আমি আল্লার কাছে যাইতাম, আমার শরম করের, আমার উম্মতরে আমি যেলা পারি নমাজ পড়াইমু পাঁচ ওয়াক্ত।" কউক্কা সুবহানাল্লাহ। আর আইজ যদি আমি নমাজ ছাড়ি, কবরর সওয়াল অকলর মাঝে তিনোটাও নবী সম্পর্কে, দিনত তো নবীয়ে লইয়া আইছইন, আল্লায় লইয়া আইছইন নি কুনটা? আল্লারে কে চিনাইছইন? নবীয়ে চিনাইছইন। আর নবীর নাম কিতা? তিনোটাও নবী সম্পর্কে। যদি নবীয়ে শরমাইরা যে আল্লার কাছে আমি আমার উম্মতরে যেলা পারি, অখন আপনে নমাজ ছাড়িয়া যদি কইন বুলে, "আমি বউত বড় ইমানদার", আপনে দেখউক্কা কুনবায় যাইরা। এর দায় পাঁচ ওয়াক্ত নমাজ, পাঁচ ওয়াক্ত নমাজ পড়িলাইন যদি, বিশ্বাস করতা নায়, দুনিয়াত আপনারা চলউক্কা, নমাজ পড়িয়া যদি আপনে যে কুনু কাম আরম্ভ করউক্কা, ডেফিনেটলি আপনার এগুর মাঝে কুনু সমস্যা পাইতা নায়। অনেক বড় বড় সমস্যা থাকি আল্লায় বাঁচায়। আমরা তো এক্সপেরিয়েন্স থাকি কইয়ার। এর দায় পাঁচ ওয়াক্ত নমাজ 50 ওয়াক্ত নমাজ থাকি বাঁচায়। কিন্তু আল্লাহ রব্বুল আলামিনে ফরমাইন, "ও আমার উম্মত অকল, যে পাঁচ ওয়াক্ত নমাজ পড়িলাইবায়, 50 ওয়াক্ত নমাজর সওয়াব আমি তুমারে দান করমু।" কউক্কা সুবহানাল্লাহ। ইলা দুনিয়াত আছইন নি কুনু ওনার, কুনু এমপ্লয়ার, যেন কাম করার বাদে ওলা দিলাইবা? এর দায় নামাজর গুরুত্ব সম্পর্কে আলোচনা করতে গিয়ে ইমাম বুখারীয়ে অউ হাদিসটাও আনছইন যে নমাজ কত বড় গুরুত্বপূর্ণ, যে নমাজরে একমাত্র আল্লাহ রব্বুল আলামিনে তান কাছে নিয়া হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামরে দিছইন। আর দিয়া কইছইন কিতা? ইস্তাইনু বিস-সাবরি ওয়াস-সালাহ। যেবলা তুমার সমস্যা পড়ে, আমার অউ নমাজ দিয়া আমারে ডাক দিও। কে কইয়াছইন? আল্লাহ রব্বুল আলামিন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইস্তাইনু বিস-সাবরি ওয়াস-সালাহ। আমি সংক্ষেপে বুঝাই, আপনার খুব বড় লোক এক ফ্রেন্ড আপনারে দাওয়াত দিছইন, আইবার সময় আপনারে কুন্তা দিছইন না, টেকা পয়সা কুন্তা না, কিতা দিছইন? একটা ভিজিটিং কার্ড দিছইন, তান অগুর মাঝে নম্বর ডিটেইলস দেওয়া আছে। আর কইছইন, "যেবরান দরকার অয় আমার লগে কন্ট্যাক্ট করিও।"
ঠিক আছে না? না, ইগিয়ে কিতা বেশি পাইছইন নি না কম পাইছইন? আপনার লাগি বড় জিনিস অইছে নি? যে কোনো সময় হেল্পর লাগি আপনার ফ্রেন্ডে আপনার সাহায্য করতা পারবা না নি? ফট করি কন্ট্যাক্ট করি দিবা, ভাইসাব। কুনুখানে আখটইনতে তো দেখাইবা, "ও দেখউক্কা, এইন আমার ফ্রেন্ড।" ঠিক আছে নি না? না, এরদায় আল্লাহ রব্বুল আলামিনে নবীরে এমন এক জিনিস দিছইন, কইছইন, "যাও, তুমার উম্মতরে কইও, যেবলা তুমার উম্মত সমস্যাত পড়বো, আমার লগে নমাজর মাধ্যমে আমার লগে যোগাযোগ করতা।" নমাজর যে সময় আল্লাহু আকবর কইন, আল্লায় রুশেও কইন, "আমি আছি, কও কিতা কিতা কইতে।" এরদায় নমাজর মাধ্যমে যে আল্লাহ রসুলে যে সমস্যাত পড়তা, নমাজর মাধ্যমে আল্লাহর কাছে চাইতা। আপনারে আমারে হিকাই দিছইন। আল্লাহ রব্বুল আলামিনে আপনারে আমারে নমাজ পড়াতো। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আজকের খুতবার মেইন বিষয় অইলো গিয়া আমরা কিতা করতাম, আমরা নমাজটা সময় মতো আদায় করতাম এবং এর মাধ্যমে আমরা জিন্দেগি গড়ার চেষ্টা করতাম, নমাজ ছাড়তাম না। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমরা সুন্নত পড়িলাই।